আমের বিরিয়ানি আর বাপ দাদা চৈদ্দ গোষ্ঠীও কেউ খায় না।
হাইবা কতুন তোর গোষ্ঠীর বেগুন তো হাগল।
আমার ইগি মন কয় না।
আরে মন কয় না কি খাও।
আর বল লাগতো না। আরে ভাই তারাইতাম। ওমা, অনাবার কি হয়েছে? কি একদিন এক নাটক কিল্লে কান্দ অনাবার কিচ্ছি আই.
তুই এ মূলের সিজনে আঙ্গবাইত গেছ আর যাও ন, ওনার আমার লাই আর হরা নড়ে আর লগে আইয়।
মূলা সিজনে তো গোবাই গেছি, তোর আম্মা যে আপ্যায়ন করছে তুই দেখ না নি। অনাবার যদি যাই তোর আম্মা যে আপ্যায়ন করে, আমি একটা জামাই হিসেবে আমার একটা অধিকার আছে, ওরা অধিকার বঞ্চিত করে আমাকে।
হইতো ননি, তুই যাইতে খালি হাতে চলি যাও, মানছে যাইতে একখানা আজসিস লই যায়, তুই এনে হর হরি খুশি হয়, এত কিছু বুঝি না, আরে লই যাও নয় সুইসাইড খাই।
ও সুইসাইড নেই খাইবে, ওই মোড়া রশি আনি দি, তুই তো আবার সিকুম রশি, তুই আবার সোলাই হরি যাইবা, খাইতে খাইতে তার বেগিং খাইয়া লাইছ।
তুই ওনারে খোঁড়া দকেন, ভাত তিন প্লেটের বেশি খাইনি, মাছ এক কেজি এনে আধা কেজি খাই আধা কেজি থুই হরি, তুই ওনারে খোঁড়া দকেন, আই তো সংসার চলি মতি চলি।
ও মা হাগল জামাই লগে বসা করলে হয়নি। আইয়ো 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 আইয়ো।
আন্না কো জামাই আইছে।
আসসালামু আলাইকুম আম্মা, আই তো আন্না গেলে বিস্কুট লই আনছি।
উমা বিস্কুট লই নিয়ে আইছো, ইগিন আনার কি দরকার আছিল? উমা জামাই রোদের মধ্যে খাড়া হইছে, এই লেটকে বেটকে জামাই রে নিয়ে এসে তলে বইয়ে। আচ্ছা আম্মা ঠিক আছে, আপনি কোনো টেনশন করিয়েন না, ভাইয়া মোর গেল আয়। আরে জামাই ইগিন কি টাইম সেগিন রান্নার কোনো দরকার আছে নি, তুই এমনি চলি আইতে। দুলা ভাই এই দুই সাঙ্গুইছি।
খান খান বাতাস খান।
আম্মা, এটা কি শরবত?
কাঁচা আমের শরবত। তোর হোরে আই বানাই দিলে হেতে এত প্রশংসা করতো। আচ্ছা জামাই কথা না বাড়াই খাইছাই কিনি। এইটার মধ্যে চা বানি দাও, চা বানি দাও, এবার খাও খাও, ওই তাড়াতাড়ি খাইয়া লাও। আবার দুপুরিয়া তো তোলা আমের রেসিপি বানাইতেছি আম্মা, বানাই তুই খাও হলে হলে।
Wow.
খতম, বাই বাই।
গতবার একবার আরেগিন খাইয়া লাইছি, এবার গে ভুল করন যাইত না।
এই লন্দুলা ভাই আমের সবজি। এই হর হর, ও জামাই তুই দেন আইছে তোলা বেশি কিছু করতে পারি না, ওই বিরিয়ানি কতদূর করছি আমের।
আম্মা চাই হরেন দুলাভাই ধরেন আনলে আমের ডাইল।
ধরো ধরো জামাই খাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আম্মা, আমের বিরিয়ানি আর বাপ দাদা চৈদ্দ গোষ্ঠীও কেউ খায় না।
হাইবা কতুন তোর গোষ্ঠীর বেগুন তো হাগল।
আম্মা আর কি মন কয় না।
আরে মনে কয় না কি, খাও খাও।
আর বল লাগতো না, আমি ভাই তারাইতাম।
মা জামাই রাত জ্বালাই আমের কাছে রাখছিলাম, তুই যদি চলে যা তাহলে কে খাইবা?